আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল ষোলোই নভেম্বর রবিবার, তোমরা যারা অপেক্ষায় ছিলা এতদিনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিবে, এখন সবকিছু শেষ। তবে আগামীকালকের জন্য তোমাদের মূল বিষয় হচ্ছে কিভাবে তোমরা রেজাল্ট দেখবা বা কিভাবে জানতে পারবা, এটা অলরেডি অনেকে জিজ্ঞেস করতেছো। তো তোমাদের জন্য আজকে ভিডিও, দেখো কিভাবে তারা রেজাল্ট করবে। এবছর কিন্তু নতুন নিয়মে রেজাল্টটা পাবলিশ করবে তারা বলে দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তবে বাকি প্রত্যেকটা বোর্ড কিভাবে দেখবা সেটাও জানিয়ে দিচ্ছি। দেখো এবছর তোমাদের প্রায় এক লাখ সত্তর হাজার শিক্ষার্থীর মতো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো, তার মধ্যে চার লাখেরও বেশি হচ্ছে তোমাদের খাতা, মানে বিভিন্ন পেপার, মানে second first part second part মিলিয়ে চার লাখের মতো খাতা হয়েছে। তো এই অল্প সংখ্যক শিক্ষার্থী হওয়ার কারণে শিক্ষা বোর্ড একটা সঠিক পদ্ধতি নির্বাচন করছে, সেটা হচ্ছে তোমাদের রেজাল্টটা সবার ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, কোনো ঝামেলা ছাড়াই তোমরা জানতে পারবা আগামীকাল দশটায়। আগামীকাল রবিবার সকাল দশটা থেকে শুরু করে তোমাদের রেজাল্ট চাইলে তোমরা নিজেরা দেখতে পারবা। এখন নিজেরা কিভাবে দেখবা সেটা বলতেছি, তার আগে ভালো খবর হচ্ছে যে তোমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকেই বলে দিয়েছে, মানে ঢাকা বোর্ড থেকে বলে দিয়েছে যে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে যার যার মানে রেজাল্ট পরিবর্তন হবে, মনে রাখিও যদি তোমার রেজাল্টটা পরিবর্তন হয় তাহলে অবশ্যই তোমার কাছে একটা এস এম এস চলে যাবে। এটা ঢাকা বোর্ডের অধীনে যারা আছো তাদের জন্য বলা হয়েছে। আর যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আছো অধীনে, তোমরাও তোমাদের ফোনে মেসেজ যেতেও পারে নাও যেতে পারে। মাদ্রাসা বোর্ড থেকে এখন পর্যন্ত এরকম অ্যানাউন্সমেন্ট দেয় নাই, তবে তোমরাও দেখতে পারবা, মেসেজের মাধ্যমে দেখতে পারবা, আবার চাইলে নিজে অনলাইনে দেখতে পারবা, সেটা বলতেছি। আর যে বাকি যেই বোর্ডগুলো আছে, কুমিল্লা, নোয়া, মানে এরপর হচ্ছে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী যে বোর্ড, যশোর, এই যে বোর্ডগুলো আছে, ওই বোর্ডগুলোর শিক্ষার্থীদের বিষয়ে বলছে আজকে সন্ধ্যাবেলা জানাবে যে আসলে কি এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিতে সক্ষম হবে কি হবে না। আর যেহেতু শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ড এটা বলছে, আমার মনে হয় যে বাকি প্রত্যেকটা শিক্ষা বোর্ড প্রায় আট নয়টা শিক্ষা বোর্ডে কিন্তু এটা করতে পারবে, চাইলেই সম্ভব। যেহেতু এবছর খাতাও বেশি না, শিক্ষার্থীও বেশি না, অল্প সংখ্যক শিক্ষার্থী, মাত্র এক লাখ সত্তর হাজার সিমে এস এম এস পাঠানো কোনো ব্যাপারই না যদি তারা চায়। তো এই একটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার যে তোমরা আগামীকাল দশটা থেকে এস এম এস এর মাধ্যমে জানতে পারবা। তবে বিষয় হচ্ছে তারাই জানতে পারবা যাদের রেজাল্টটা পরিবর্তন হবে, আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে না দুর্ভাগ্যক্রমে তারা কিন্তু আর এভাবে জানতে পারবে না বা এস এম এস করে তোমাদেরকে জানাবে না, এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা এখানে আবেদন করছো অলরেডি প্রায় বললামই তো যে চার লাখ এক লাখ সত্তর হাজার মতো শিক্ষার্থী, তার মধ্যে কিন্তু এবছর অনেকটা কম সংখ্যক পরিবর্তন হতে পারে। যেহেতু এসএসসি তো আমরা দেখছি অনেক শিক্ষার্থী আবেদন করলেও মাত্র বারো হাজার তেরো চোদ্দ হাজারের মতো পরিবর্তন হয়েছে। তো আমরা সর্বোচ্চ চাই বা আমরা দোয়া করি, কামনা করি যে তোমাদের মন মতোই রেজাল্টটা পরিবর্তন হোক। প্রত্যেকটা শিক্ষার্থী একটা আশা ভরসা নিয়ে এখানে আবেদন করছো, সবার রেজাল্টটা পরিবর্তন হোক। যারা ফেল করছো তাদের যদি পাশ আসা সম্ভব হয় তাহলে পাশ অবশ্যই আসুক। আর যারা অলরেডি গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো তোমাদের জন্য গ্রেড পয়েন্টটা পরিবর্তন হয় সেই প্রত্যাশা রাখি। আর রেজাল্ট কিভাবে দেখবা, দেখো ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে সরাসরি তুমি তোমার গুগল ক্রোমে চলে যাইবা, সেখানে গিয়ে লিখবা W W dot B D edu dot com, এটা দিলেই তোমার সামনে একটা ওয়েবসাইট আসবে। আমি অলরেডি ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে প্রবেশ করেও নিজের রোল আর বোর্ডের নাম আর রেজিস্ট্রেশন দিলেই কিন্তু তোমরা দেখতে পারবা। এই একটা বিষয়। আর এস এম এস এর মাধ্যমে দেখার জন্য গত বছরগুলোতে একটা শিডিউল ছিল যে টেলিটক সিমের মাধ্যমে তোমরা যদি মেসেজ পাঠাও, যেমন হচ্ছে এইচএসসি তোমার ধরো যে ঢাকা বোর্ড, তাহলে ডিএইচএ এই তিনটা অক্ষর দিবা প্রথমে, এরপরে একটা স্পেস, স্পেস দিয়ে তোমার রোল, রোল দেওয়ার পরে একটা স্পেস, স্পেস দিয়ে তোমার এই দুই হাজার পঁচিশ দিবা, এস দুই হাজার পঁচিশ, এতটুকু দিয়ে তুমি পাঠিয়ে দিবা ষোলো ট্রিপল টু এই নাম্বারে পাঠিয়ে দিলে ফিরতি একটা এস এম এস এর মাধ্যমে তোমার রেজাল্টটা দিয়ে দিবে। এই একটা সিস্টেম। কিন্তু এখন এটাতে সমস্যা হচ্ছে যে টেলিটক সিম তো অনেকের কাছে নেই, তো যাদের কাছে আছে তারা অবশ্যই চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। আর অলরেডি আমিও তোমাদেরকে একদম ফোনের মাধ্যমেই জানো যে এসএসসিতে কিন্তু আমি ফোনের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম, তো এবারও দেখিয়ে দিতে পারতাম, কিন্তু আমার নিজস্বভাবে এখন যেখানে আছে এখানে মাইক্রোফোনও ছিল না বা স্ক্রিন রেকর্ডটা করতে সক্ষম না আমি, এই জন্য তোমাদেরকে সরাসরি দেখাতে পারছি না। তবে যদি তোমাদের কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে আমি তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করবো, ভিডিওর মাধ্যমে হোক বা তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে হোক। তবে আগামীকালকের জন্য সর্বোচ্চ দোয়া এবং শুভকামনা রইল তোমাদের জন্য। প্রত্যেকটা শিক্ষার্থী আমার এক একজন যারা অলরেডি ভিডিও দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করা আছো তোমরা, আর যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। সামনে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে কিন্তু আমি আছি তোমাদের সাথে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট, এরপরে তোমাদের ভর্তি পরীক্ষা, প্রশ্ন প্যাটার্ন, সাজেশন, গাইডলাইন পরীক্ষা সকল কিছু অলরেডি আমার চ্যানেলে থাকবে সামনে, তাই অবশ্যই অবশ্যই আমার সাথে থাকিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্ত শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ।